কিংবদন্তি ফ্যাশন ডিজাইনার জর্জিও আরমানি আর নেই। ৯১ বছর বয়সে তিনি নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আরমানির ইচ্ছানুসারে তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে ব্যক্তিগত, তবে মিলানে তিয়াত্রো আরমানিতে দুই দিন জনসাধারণের জন্য শেষ শ্রদ্ধা জানানোর সুযোগ থাকবে। ফ্যাশনের আইকন Giorgio Armani কিং জর্জিও নামে পরিচিত। এই ডিজাইনার ১৯৭৫ সালে প্রতিষ্ঠা করেন নিজের ব্র্যান্ড, যা দ্রুত বিশ্বজুড়ে অভিজাতপূর্ণ অথচ সরল নকশার প্রতীক হয়ে ওঠে। মিলানের ছোট্ট শহর থেকে শুরু করে পৃথিবীর ফ্যাশন রাজধানীতে আধিপত্য জর্জিও আরমানি প্রমাণ করেছেন সহজাতেই হলো চিরস্থায়ী সৌন্দর্য।
১৯৭০-এর দশকের শেষ দিকে লাইনিংবিহীন জ্যাকেট ও সহজ সরল ডিজাইনের মাধ্যমে তিনি আন্তর্জাতিক ফ্যাশন মানচিত্রে Italy কে প্রতিষ্ঠিত করেন। সে সময়েই আধুনিক ফ্যাশন জগতে স্বল্প সুন্দরতার ধারণাকে জর্জিও আরমানি কোটি কোটি মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছিলেন। Italy র শৈলী ও রুচির প্রতীক ছিলেন জর্জিও, যিনি আধুনিক দর্শকদের উপযোগী করে নারী ও পুরুষের স্যুটের design করেছিলেন। তার প্রতিষ্ঠিত ব্র্যান্ড আরমানি প্রথমে ফ্যাশন কোম্পানি হিসেবে যাত্রা শুরু করলেও পরে এর সীমা বিউটি, সুগন্ধি, সঙ্গীত, খেলাধুলা, এমনকি বিলাসবহুল হোটেল পর্যন্ত বিস্তৃত হয়। ১৯৩৪ সালে ১১ জুলাই Italy র পিয়েনচেনাসায় জন্ম নেয়া আরমানি প্রথমে চিকিৎসাবিদ্যা পড়তে শুরু করলেও পরে পথ বদলে মিলানের খুচরা দোকান থেকে ফ্যাশন জগতে পা রাখেন। এই ডিজাইনার ১৯৭৫ সালে প্রতিষ্ঠা করেন নিজের ব্র্যান্ড, যা দ্রুত বিশ্বজুড়ে আভিজাত্যপূর্ণ অথচ সরল নকশার প্রতীক হয়ে ওঠে। তার পোশাক নির্বাহী অফিস থেকে Hollywood এর লাল গালিচা সর্বত্র ছিল সমাদৃত। ১৯৮০ সালের আমেরিকার গিগালো ছবিতে রিচার্ড গিয়ার্নের পরিধেয় আরমানি design তাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। এরপর দুই শতাধিক ছবিতে তিনি কস্টিউম ডিজাইনার হিসেবে যুক্ত হন। Armani Suit ও নারীদের জন্য পাওয়ার স্যুট ১৯৮০-র দশকে ছিল এক বিপ্লব। আরমানি পোশাক পরেছেন George Clooney, Sophia Loren, Anne Hathaway থেকে শুরু করে ডেভিড ও ভিক্টোরিয়া বেকহামও। কেবল পোশাক নয়, আনুষঙ্গিক হোটেল, রেস্তোরাঁ থেকে বাস্কেটবল দল সর্বত্রই তার উপস্থিতি ছিল। ফোর্বসের হিসাবে তার সাম্রাজ্যের মূল্য ছিল $১০ বিলিয়ন বেশি। মিলানের ছোট্ট শহর থেকে শুরু করে পৃথিবীর ফ্যাশন রাজধানীতে আধিপত্য জর্জিও আরমানি প্রমাণ করেছেন সহজতাই হলো চিরস্থায়ী সৌন্দর্য। Italy র মানুষ তাকে ডাকত রে জর্জিও, অর্থাৎ ফ্যাশনের রাজা। সেই রাজা আজ আর নেই, তবে তার সৃষ্ট সৌন্দর্য থাকবে অমলিন। Chandrani Chandra, news 24।